দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে কিছু ব্যক্তিত্ব রয়েছেন যারা নিজ নিজ কর্ম ও দৃষ্টিভঙ্গির মাধ্যমে দেশকে ভিন্ন এক উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন। তার মধ্যে Dr. Muhammad Yunus তেমনই একজন। নোবেলজয়ী এই অর্থনীতিবিদ শুধু মাইক্রোক্রেডিট ব্যবস্থার উদ্ভাবক নন, বরং একটি বৃহত্তর দৃষ্টিভঙ্গির ধারক ও বাহক। তার পদক্ষেপগুলো দেশের অর্থনৈতিক মুক্তি, সামাজিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ভিডিওতে বিশ্লেষণ করব কিভাবে Dr. Muhammad Yunusের নানা পদক্ষেপ বাংলাদেশের উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হয়েছে এবং ভবিষ্যতেও হতে পারে। মাইক্রোক্রেডিট বিপ্লব অর্থনৈতিক মুক্তির দরজা। ডক্টর ইউনূসের সবচেয়ে বিখ্যাত উদ্যোগ গ্রামীণ ব্যাংক। এই ব্যাংকের মাধ্যমে লক্ষ লক্ষ গরিব মানুষ, বিশেষ করে গ্রামীণ নারীরা স্বনির্ভরতার পথে এগিয়ে গেছেন। 1976 সালে তিনি প্রথম মাইক্রোক্রেডিট ধারণা বাস্তবায়ন করেন চট্টগ্রামের জোবরা গ্রামে। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এখন পর্যন্ত প্রায় 97% ঋণগ্রহীতা নারী। এই উদ্যোগ নারী ক্ষমতায়ন ও দরিদ্র বিমোচনে এক যুগান্তকারী ভূমিকা রেখেছেন। এটি শুধু একটি অর্থনৈতিক পদক্ষেপ নয়, এটি সামাজিক পরিবর্তনের সূত্রপাত করেছে। এর ফলে গ্রামীণ ব্যাংক অর্থনীতিতে টেকসই উন্নয়ন ঘটেছে এবং অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হয়েছেন। সামাজিক ব্যবসার ধারণা এক নতুন দিগন্ত। ডক্টর ইউনুস পেশাগত মুনাফা ভিত্তিক ব্যবসার বিকল্প হিসেবে সোশ্যাল বিজনেস ধারণা তুলে ধরেন। ডক্টর ইউনুস বিশ্বাস করেন শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার যা পরিবর্তন আনতে পারে। তাই তিনি নানা শিক্ষামূলক উদ্যোগ নিয়েছেন। ইউনুস সেন্টার এর মাধ্যমে উদ্যোক্তা তৈরির লক্ষ্যে বিশ্বব্যাপী তরুণদের নিয়ে কাজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সোশ্যাল বিজনেস চেয়ার প্রতিষ্ঠা, সামাজিক ব্যবসা বিষয়ক পাঠ্যক্রম ও গবেষণা প্রসারে উদ্যোগ। এসব কর্মসূচি ভবিষ্যৎ প্রজন্মকে সমস্যা সমাধানের উপযোগী করে গড়ে তুলেছে, যা দীর্ঘমেয়াদে জাতির নিরাপত্তা নিশ্চিত করে। পরিবেশ বান্ধব উদ্যোগ টেকসই উন্নয়নের চাবিকাঠি। উন্নয়নের সঙ্গে পরিবেশের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনুস এই দিকেও নজর দিয়েছেন। সোলার হোম সিস্টেম প্রকল্পের মাধ্যমে গ্রামীণ অঞ্চলে সোলার শক্তির ব্যবহার, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলায় তরুণদের অংশগ্রহণমূলক কার্যক্রম, এসব উদ্যোগ গ্রামীণ জীবনধারায় নতুন সম্ভাবনা এনেছে, পরিবেশগত নিরাপত্তা নিশ্চিত করেছে। ডক্টর ইউনুস বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে কাজ করে যাচ্ছেন। তার এই সম্পর্ক ও মর্যাদা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোবেল বিজয়ী হিসেবে বাংলাদেশের জন্য গ্লোবাল সম্মান ও সহানুভূতি অর্জন, সামাজিক ব্যবসার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের উদ্ভাবনী ধারণা তুলে ধরেন।
ড. ইউনুস বারবার বলেছেন, উন্নয়নের জন্য মানবাধিকার, ন্যায় বিচার ও সুশাসন অপরিহার্য। বিভিন্ন রাজনৈতিক সংকটে গণতন্ত্র ও নাগরিক অধিকারের পক্ষে বক্তব্য, নারী অধিকার, শ্রমিক অধিকার ইত্যাদি প্রশ্নে তার অবিচল অবস্থান। বাংলাদেশ দরিদ্র, দুর্নীতি ও রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে এগোচ্ছে, তখন ডক্টর ইউনূসের মডেলগুলো আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। যুব কর্মসংস্থান সৃষ্টি করতে সামাজিক ব্যবসার বিস্তার দরকার। দারিদ্র্য নিরসনে গ্রামীণ ব্যাংক মডেলের প্রয়োগ আরও গভীর করতে হবে। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে তার পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গি রাষ্ট্রীয় নীতিতে অন্তর্ভুক্ত করা দরকার। বিভিন্ন সময়ে তিনি রাজনৈতিক চাপে পড়েছেন, তবে তার আদর্শ ও কর্ম এখনও বিস্ময়কর। সরকারের বিভিন্ন পদক্ষেপের সমালোচনা করায় তাকে নানাভাবে হেস্তনেস্ত করা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে তার ভাবমূর্তি এখনও উজ্জ্বল। Dr. Muhammad Yunus শুধু একজন অর্থনীতিবিদ নন, তিনি বাংলাদেশের উন্নয়নের স্থায়ী সামাজিক পরিবর্তনের রাষ্ট্রদূত এবং ভবিষ্যতের দিক নির্দেশক। তার পদক্ষেপগুলো যদি যথাযথভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে বাংলাদেশ শুধু উন্নয়ন দেশই হবে না, নিরাপদ, মানবিক ও টেকসই একটি জাতি হিসেবেও বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।